এগুলো হচ্ছে আপনার চায়না থেকে আমদানিকৃত বেবি স্যুট, হ্যাঁ, 777।
হ্যাঁ হ্যাঁ,
এই মালটা কিন্তু এই বছর হিট করছে, ভালো করছে, বুঝছেন? যারা নতুন উদ্যোক্তা হবে তাদের জন্য দেখাচ্ছি, কেউ তো এরকম খুলে দেখাবে না। মালটা আমি খুলে দেখাচ্ছি, আমার লস না, এখানে ধুলাবালি পড়তেছে, কিন্তু আমি ওইটা চিন্তা করতেছি না, আমি আমার কাস্টমারদের জন্য চিন্তা করতেছি।
না না ভাই। হুম হুম হুম
মালটা খুলে দেখাচ্ছি কেন, কেন তারা একটু সাহস পাবে। মাল আর কিছু বলার নাই ভাই, আপনি নিজে নিজেতে, আমি তো নিজেই এই মালের প্রেমে পড়ে গেছি। আমি শুরুতে বলবো যে একটা বেবি স্যুট, একটা জ্যাকেট, এই দুইটা আইটেম দিয়ে শুরু করলে নতুন যারা উদ্যোক্তা আছে তারা নেক্সট টাইম আমার ব্যবসাটা করার জন্য আগ্রহী হবে ইনশাল্লাহ।
হুম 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 হুম
এটা হচ্ছে আপনার চাঁদ তারা মার্কা হলে, হ্যাঁ, যারা নিচে আগে নিচে তারা চিনতে পারবে। এটাও একটা, এটাও বড়দের জ্যাকেট। এটা মালটা দেখেন ভাই, মাল আমার বলা লাগবে না, আপনি ভিডিওতে দেখা যাচ্ছে একদম ফ্রেশ, একদম কালারফুল মাল।
অনেক ভালো কোয়ালিটি ভাই এটা। হুম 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 বিভিন্ন কালার আছে না?
এই দেখেন কালারফুল একদম, দেখেন আমি টেনে টেনে দেখাচ্ছি একটা, দেখেন এই দেখেন টেনে টেনে দেখাচ্ছি, এই দেখেন, এই দেখেন, অবশ্যই দেখতে পারবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা, যারা কিনবে তারা তো এভাবে দেখতে পারবে নাকি ভাই?
ডাইরেক্ট খুলে এক বেল বের করবো। এখন দেখাবো বড়দের জ্যাকেট। এই দেখেন এই মালটা ভাই প্রচুর ভালো করছে, একদম একদম প্রচুর ভালো।
বড় তো জ্যাকেট। হ্যাঁ, প্রচুর ভালো না?
এটা যে নিবে একবার, নেক্সট টাইম আবার নিতে হবে আমার থেকে।
এবছর কি হিট প্রোডাক্ট নাকি ভাই এটা?
হিট প্রোডাক্ট এটা।
আসসালামু আলাইকুম আবিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই দর্শকদের জন্য দেখতে পাচ্ছি যে হিউজ পরিমাণে একবার গাইড নিয়ে আসছেন ভাই।
হ্যাঁ, আমাদের এছাড়াও আরেকটা গোডাউন আছে, আমাদের অনেক মাল এবছর ইউজ পরিমাণ মাল আসছে চায়না থেকে।
আচ্ছা ভাই, কয় হাজার পিস মাল নামাজ নেই এবছর?
এবছর আমাদের প্রায় 5000 বেল মাল আছে, 5000 বেল্ট।
5000।
তার ইনশাল্লাহ সবগুলো সেল হবে, আমরা ভালো মাল দিচ্ছি কাস্টমারদেরকে।
সবগুলো সেল হবে তো ইনশাল্লাহ? আচ্ছা আচ্ছা, তো শুরুতে আমাদের দর্শকদেরকে আপনাদের দোকানের নাম ঠিকানা একটু বলে দেন তো।
আমাদের লোকেশন হচ্ছে চট্টগ্রাম খাতুনগঞ্জ আমিন মার্কেট। আমিন মার্কেট আসলে হবে না, আমিন মার্কেটের আজিম বিল্ডিং বলতে হবে, আজিম বিল্ডিং আমাদের রবি অফিসের একটা দোকানের পরেই আমাদের দোকান, রাশেদ এন্টারপ্রাইজ বললে সবাই দেখাই দিবে, আপনারা চলে আসবেন সবাই।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম চলে আসবেন অবশ্যই। ওকে, আর বুঝতেও যদি অসুবিধা হয় চিনতে তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দিয়ে নাম্বারে কল দিবেন। ভাই আমাদেরকে দেখান দর্শকদেরকে কি আইটেম দিয়ে আমরা শুরু করবো আজকে, স্পেশাল একটা মাল দেখা দেন।
আমরা শুরুতেই প্রথমে দেখাবো আমার মেন্সের সোয়েটার, বড়দের সোয়েটার আর কি, আপনাদের আমাদের সাইজের সোয়েটার।
হুম হুম
নতুন মাল নামছে বুঝছেন, কালকে নামছে পোর্ট থেকে সরাসরি, ও চায়না থেকে সরাসরি আসছে বুঝছেন,
হুম আচ্ছা, মাল তো ভালো ভাই এরা, একটু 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 দেখান তো।
মাল ভালো।
হ্যাঁ, এই যে মাল কিন্তু এই যে এই গ্রেডের না এগুলো?
হ্যাঁ, গ্রেট গ্রেট গ্রেট।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে বলবো বেল?
এগুলো আমরা কাস্টমারদের জন্য অনেক কমে রাখবো। আমরা এগুলো এমনি সেল করতেছি 9.5, বুঝছেন।
হুম হুম
আমার কাস্টমারদের জন্য 9000 টাকা রাখা যাবে, অসুবিধা নাই।
9000 টাকা রাখা যাবে
যারা নতুন উদ্যোক্তা আছে তারা ব্যবসা করতে পারবে, অসুবিধা নেই তাদের জন্য। তাদের জন্য আমি 500 টাকা কমে রাখবো প্রতি বেলে, প্রতি বেলে 500 টাকা।
প্রতি বেলে 500 টাকা ভাই।
যারা লস হবে না, হোক লস হবে না, আমার লস তো দিচ্ছি না, সীমিত লাভ করব।
ভাই লস হয়ে যাবে না আপনার? আচ্ছা, হুম হুম
যারা নতুন উদ্যোক্তা আছে তাদের জন্য আমি 500 টাকা কমে রাখবো প্রতি বেলে।
500 টাকা রাখবেন।
হ্যাঁ, এটা আমার কথা।
ওকে, এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি এখানে আরো রয়েছে অনেকগুলো আইটেম রয়েছে। ভাই কি কি ব্র্যান্ডের মাল আছে আপনার কাছে একটা যদি বলতেন?
আমার কাছে আপনার বেবি স্যুট পাবেন বাচ্চাদের, তাইওয়ান হোক চায়না হোক দুই দেশেরই পাবেন। তারপর আছে আপনার ওই তাইওয়ানি বেবি স্যুট আছে, তারপর আছে চায়না, আবার আপনার তাইওয়ানি বড়দের জ্যাকেট আছে, আমার চায়নাদের বড়দের জ্যাকেট আছে, চায়না বড়দের এই বড়দের জ্যাকেট আছে, তারপর আপনার বাচ্চাদের সোয়েটারও আছে, যেটা বয়েজ সোয়েটার বলে বাচ্চাদের।
হুম হুম
এখন দেখাবো বড়দের জ্যাকেট। এই দেখেন এই মালটা ভাই প্রচুর ভালো করছে, একদম একদম প্রচুর ভালো।
বড় তো জ্যাকেট, হ্যাঁ প্রচুর ভালো না?
এটা যে নিবে একবার, নেক্সট টাইম আবার নিতে হবে আমার থেকে।
এবছর কি হিট প্রোডাক্ট নাকি ভাই এটা?
হিট প্রোডাক্ট এটা, এটা মাল গোট ফার্স্ট, মালের নাম হচ্ছে গোট ফার্স্ট, গোট ফার্স্ট।
আচ্ছা, গুড ফার্স্ট।
হ্যাঁ, গোট ফার্স্ট।
আচ্ছা, এগুলো তো কয় কেজি থাকবে ভাই এক বেলে?
এটা চাই 80 কেজি, 80 কেজি
80 কেজি। আচ্ছা, কাস্টমার নিয়ে জিতবো তো ভাই?
100% জিতবে ইনশাল্লাহ। কেন জিতবে না? একবার নেওয়ার পর আমার থেকে আবার নিতে হবে মাল ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, প্রাইস কেমন পড়বে এটা?
হ্যাঁ, এটার প্রাইস পড়বে হচ্ছে 13,000 টাকা।
13,000 টাকা।
হ্যাঁ,
আমার দর্শকদের জন্য তো, যারা ভিউয়ার্স তাদের জন্য তো স্পেশাল ডিসকাউন্ট থাকতে হবে।
সেটা তো আমি বলে দিছি, এটা তো আমি প্রথমে বলছি যে আমার যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য 500 টাকা কম রাখবো, প্রতি বেলে 500 টাকা কম।
500 টাকা। আচ্ছা ওকে, এরপর কি দেখছি আমরা?
এরপর দেখাবো আসেন এটা মধ্যে আর আপনার বড় জ্যাকেট, এটা হচ্ছে আপনার চাঁদ তারা মার্কা হলে, হ্যাঁ, যারা নিচে আগে নিচে তারা চিনতে পারবে। এটাও একটা, এটাও বড়দের জ্যাকেট। এটা মালটা দেখেন ভাই, মাল আমার বলা লাগবে না, আপনি ভিডিওতে দেখা যাচ্ছে, ঠিক আছে?
হুম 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 একবার হরিণী কলেজের মতো।
আমার বলা লাগবে মাল কিরকম দেখতেছেন, একটু একটু তো ময়লাগুলো হচ্ছে একটু দোলাবাড়ি রাখছে যে, একটু ফ্রেশ মাল, ফ্রেশ কন্ডিশন, বুঝছেন, একদম ফ্রেশ কন্ডিশন।
হুম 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 একবার ফ্রেশ কন্ডিশন। আচ্ছা,
এটার দাম পড়বে যে হচ্ছে, এটাও 13,000 টাকা, 13,000 টাকা, বুঝছেন?
13,000 টাকা। আচ্ছা আচ্ছা ভাই, এখানে তো অনেকগুলো দোকান আছে, কাস্টমার আপনার থেকে কেন মালটা নিবে এটা বলেন?
এগুলো আমার থেকে কেন নিবে এটা বলি, আমার থেকে কেন নিবে, আমার থেকে একবার মাল নেওয়ার পরে সেকেন্ড টাইম কাস্টমার আবার মাল নিতে হবে, কারণ আমি ওই পরিমাণ ভালো মাল দিয়ে যাই, ভালো মাল দিই।
হুম, কেন ভাই? আচ্ছা আচ্ছা,
আমি এক সিজনে 1000 বেল প্লাস মাল সেল করি, 1000 প্লাস।
1000 প্লাস।
ইনশাল্লাহ এবছর আরো বাড়তি হবে, কারণ আমার অনেক আজকে অনেক মাল সেল করছি।
আচ্ছা মাশাআল্লাহ, বাড়তে হবে।
এটা হচ্ছে আপনার চাইনা বয়েজ সোয়েটার, বাচ্চাদের সোয়েটার আর কি।
আচ্ছা, বয়েজ সোয়েটার বা বয়েজ জ্যাকেট বলো অনেকে।
হ্যাঁ, তো এটা আমি কেউ এরকম আনবক্সিং করে দেখাই না, আমি একটু খুলে দেখাই আমাদের দর্শকদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই কিন্তু দর্শকদের দেখাইতে হবে। এই যে দেখেন, অনেক ভালো কোয়ালিটি ভাই এটা।
এই দেখেন, একদম ফ্রেশ, একদম কালারফুল মাল।
হুম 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 বিভিন্ন কালার আছে না?
এই দেখেন কালারফুল একদম, দেখেন আমি টেনে টেনে দেখাচ্ছি একটা, দেখেন এই দেখেন টেনে টেনে দেখাচ্ছি, এই দেখেন, এই দেখেন, অবশ্যই দেখতে পারবে।
আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা, যারা কিনবে তারা তো এভাবে দেখতে পারবে নাকি ভাই?
ডাইরেক্ট খুলে এক বেল বের করবো, এক বেল থেকে একটা খুলে বের করে দেখাবো, অসুবিধা নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু মালটা অনেক টাইট থাকে তো অবশ্যই দেখানোর চেষ্টা করবো যারা নতুন উদ্যোক্তা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম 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 ওকে, এটাতে এক বেলে কয়টা থাকবে ভাই?
এটাতে এক বেলের মধ্যে আপনার 250 পিস থেকে বেশি পড়বে, 400 পিসের কাছাকাছি, যেহেতু বয়েস সোয়েটার তো জন্য।
আচ্ছা আচ্ছা, প্রাইস? হ্যাঁ হ্যাঁ, প্রাইস কেমন আসবে?
এটার প্রাইস পড়বে 8,500 টাকা। এগুলো হচ্ছে আপনার চায়না থেকে আমদানিকৃত বেবি স্যুট, হ্যাঁ, 777।
হ্যাঁ হ্যাঁ,
এই মালটা কিন্তু এই বছর হিট করছে, ভালো করছে, বুঝছেন? এই দেখেন একদম ফ্রেশ মাল।
হুম হুম
এগুলা কাস্টমারদের দেখানোর জন্য আমি খুলে রাখছি আগে থেকে, আবার মনে করবেন না যে আপনি ফাটা বেল বা ছেঁড়া বেল দিচ্ছি, হ্যাঁ, এটা ইনটেক বেল, তো এটা খুলে রাখছি আপনাদেরকে দেখানোর জন্য।
<laughs> হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মাল দেখেন একদম ফ্রেশ মাল। এখানে বাচ্চাদের জ্যাকেট হইতে বাচ্চাদের যা আইটেম আছে সব আইটেম মিক্স করবে, বুঝছেন?
আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে আপনার 7,000 টাকা।
7,000।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, এটার প্রাইস পড়বে 7,000 টাকা।
অনেক অনেক দোকানে অনেক রকম সেল করে, তবে আমারটা আমি কমাই সেল করতেছি।
হুম হুম
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার, এটাও সুইটার, এটাও বড়দের সুইটার, এটাও নিলে এটা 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 নিলে এটা 9,000 টাকা, 9,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 9,000 টাকা। কয় কেজি এখানে?
এটা 80 কেজি, 80 কেজি, 80 কেজি থাকবে।
80 কেজি থাকবে। আচ্ছা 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 ভাই, বাংলাদেশের 64 জেলা আপনারা মাল পাঠান তো নাকি যায়?
অবশ্যই আমাদের বাংলাদেশের 66 জেলাতে মাল পৌঁছে দিতে পারবো। এখানে আমার ট্রান্সপোর্ট আছে, কুরিয়ার সার্ভিস আছে, কাস্টমারদের যে কোনো পজিশনে তাকে না কেন দেওয়া যাবে মাল।
হুম হুম দেওয়া যাবে।
হ্যাঁ জি,
আচ্ছা ওকে, এর পাশাপাশি এখানে অনেকগুলো আইটেমের মাল রয়েছে। এখানে SKM আছে, তারপরে DES আছে, এই টাইপের অনেকগুলো মাল রয়েছে এখানে।
অনেক
আপনারা যারা যেখান থেকে আসেন কিনা আপনারা কিন্তু দেখে শুনে কিন্তু নিতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ওকে।
তারপর এখানে দেখেন আরেকটা দেখেন, এটা হচ্ছে চাইনা ট্র্যাকস্যুট, ট্র্যাকস্যুট বলে।
আচ্ছা, ট্র্যাক স্যুট ভাই শীতকালে অনেক চলে কিন্তু।
ট্র্যাক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই বছর শীতকালে কিন্তু ট্র্যাকস্যুটের চাহিদাটা একটু বেশি থাকে, তো আমি যারা নিবে তারা এটা নিতে পারবে, অসুবিধা নেই।
অনেক বেশি থাকে।
এটা ফ্রেশ মালও ফ্রেশ করছে এই বছর, দেখছেন।
হুম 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 বাছাই করছে না?
এটা হচ্ছে বাছাই করে মাল প্যাকিং করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা ওজন হচ্ছে 80 কেজি, এটা প্রাইস রাখতেছি হচ্ছে 14,000 টাকা, 14,000 টাকা।
14,000। আচ্ছা আচ্ছা, ওকে।
এটার মধ্যে আপনার ট্রাকস্যুটের মধ্যে আরেকটা মার্কা আছে এসকেএম এর, বুঝছেন। এই মালটা একটু দেখেন, এই মালটা দেখেন, এটা আমি এটা থেকে ওটা থেকে এটা বেটার হবে।
SKM এর। আচ্ছা আচ্ছা, এটা কি ওটা থেকে ভালো করছে নাকি ভাই?
হ্যাঁ, এটা দেখেন, এটা মাল একদম ফ্রেশ, একদম ফ্রেশ, দেখেন একদম ফ্রেশ, এই একদম ফ্রেশ,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এবার মালগুলো অনেক বাছাই করা হয়েছে, এই জন্য হচ্ছে ভালো।
একদম ফ্রেশ, দেখছেন, এই দেখছেন।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবেন।
আমি একটু দেখেন, এটা টুপি, টুপি, এটা টুপি, এটা টুপি আলাও পড়বে, এরকম মাল পড়লে তো ভাই কথা নাই।
ওকে, হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, এটা ওজন হচ্ছে আপনার 80 কেজি। হ্যাঁ, এটা প্রাইস পড়বে 15,000 টাকা।
হুম হুম, 15,000।
যারা নিবে অসুবিধা নাই, আমি দাম কমায় রাখবো। যেগুলো রানিং সেল করতেছি, হ্যাঁ, ওই রেটটাই বললাম, অসুবিধা না। আমার যারা নতুন কাস্টমার আছে তাদের জন্য প্রতি বেলা 500 টাকা কম, এটা আমি বলে দিছি। এটাও দেখেন, এটাও সেম মাল, আমি দেখাচ্ছি একটু একটু করে। এই দেখেন একদম একদম ফ্রেশ, ফেব্রিকটা দেখেন আপনার একদম জার্সি কাপড়, ঠিক আছে।
হুম হুম,
এই দেখেন একদম ইনটেক, অনেক সুন্দর,
অনেক সুন্দর। ভালো কোয়ালিটির প্রোডাকশন এসছে এবার, এবার সবগুলো কিন্তু বাছাই করে আসছে।
ঠিক আছে। আরো মাল আছে আমাদের গোডাউনটা হচ্ছে অনেক বড়, আরো মাল দেখাচ্ছি, এদিকে আসেন, আরো আছে।
আরও আছে? আচ্ছা দর্শক, আপনার সাথে থাকেন, আমরা কিন্তু একবার সরাসরি দেখাবো আজকে। এই যে এক গোডাউন থেকে আরেক গোডাউনে চলে এসেছি আমরা। এই যে এখন একটু ভালো থেকে দেখেন ভাই দর্শকদেরকে।
এটা হচ্ছে সোয়েটার, লেডিস সোয়েটার।
হুম হুম
হ্যাঁ, লেডিস যারা লেডিসের ব্যবসা করেন ইনশাল্লাহ এটা ভালো সেল করতে পারবে। এটা হচ্ছে লেডিস সোয়েটার। হ্যাঁ, এই দেখেন লেডিস সোয়েটার, লেডিস সোয়েটার।
হুম হুম, এটা হচ্ছে লেডিস স্যুটের দর্শক। আচ্ছা, ভালো কোয়ালিটির।
এটার প্রাইস হচ্ছে আপনার, এটা ওজন হচ্ছে 80 কেজি। হ্যাঁ, এটা প্রাইস পড়বে যে 8,500 টাকা, 8,500 টাকা।
হ্যাঁ, 8,500 টাকা। আচ্ছা ভাই, নতুন উদ্যোক্তা ভাইদের জন্য আপনাদের কি কি অফার রয়েছে বলেন?
নতুন উদ্যোক্তাদের জন্য আমি শুরুতে বলবো যে একটা বেবি স্যুট, একটা জ্যাকেট, এই দুইটা আইটেম দিয়ে শুরু করলে নতুন যারা উদ্যোক্তা আছে তারা নেক্সট টাইম আমার ব্যবসাটা করার জন্য আগ্রহী হবে ইনশাল্লাহ।
হুম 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 হুম, আচ্ছা,
কেননা আমি যারা যারা নতুন উদ্যোক্তা বা নতুন বিজনেসে নামতেছে, এই ব্যবসা নামবে, তাদেরকে আমি বলবো যে ভাই আপনি একটা জ্যাকেট নেন, একটা বেবি স্যুট নেন, এই দুইটা আইটেম দিয়ে বাস আপনি ব্যবসা শুরু করেন ভাই ইনশাল্লাহ।
হুম হুম, আচ্ছা, আগে শুরু করেন নাকি?
হ্যাঁ, শুরু করতে পারবে।
আচ্ছা, ওকে।
এটা হচ্ছে আপনার বয়েজ জ্যাকেট চাইনা। এটা একটা মাল আমি খুলতেছি, একটু দেখান, একটু সামনে আনো। একদম একদম ভাই, ভাই মাল দেখেন কিরকম ভাই, আর কিছু বলার নাই ভাই, কিছু বলার, এটা কোনো দোকানদার এরকম মাল দেখে, এ মাল আর কিছু বলার নাই ভাই।
ওয়াও ভাই, একবারে
আপনি নিজে নিজেতে, আমি তো নিজেই এই মালের প্রেমে পড়ে গেছি।
তাই অনেক ভালো আসলেই তো ভাই।
দেখেন ভাই মালটা কিরকম করছে আপনি দেখেন, এটাই মালে করছে ভাই।
হুম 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 হুম, অনেক
মাল দেখেন কিরকম আপনি ভাই, এই মালটা কিন্তু ভাই সেরা হবে ভাই আসলেই।
আসলেই ভাই সেরা। এই যে অনেক ভালো কোয়ালিটির এটা।
এটা এক একটা মানে এমনি খুচরা কেমন সেল হবে ভাই আনুমানিক?
এটা ভাই আপনি মালটা আবার দেখেন, মালটা যদি একটা মাল যদি 300 টাকা বিক্রি করতে না পারে তাহলে ভাই আপনি ব্যর্থ ব্যবসার জন্য।
হুম হুম হ্যাঁ ভাই, এটা তো আসলে কোয়ালিটি ভালো, 500 টাকা সেল করতে পারবে।
হ্যাঁ, আর যদি না আমি যদি 300 টাকা পারতেছি না, আমি 200 টাকা করে সেল করেন, কিন্তু 200 টাকা সেল করার এটা মাল না, বুঝছেন?
হুম
এটা একদম একদম ফ্রেশ। আপনি মালটা দেখেন, কোনো রিজেক্ট মাল বের হবে যেগুলো হুক মারে মাঝিরা তো মনে করেন লেবাররা তো কাঁধে যখন নেই একটু হুক তো কয়েকটা রিজেক্ট থাকবে, ঠিক আছে? কিন্তু মানে মালটা দেখেন ভাই, শোরুমে বিক্রি করার মতো মাল, ঠিক আছে?
হুম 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 হুম
এটা প্রাইস পড়বে যে আপনার 13,000 টাকা, 13,000 টাকা।
13,000 টাকা।
এগুলো হ্যাঁ, এটা 80 কেজি।
কত 80 কেজি? আচ্ছা,
এগুলো যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য 13,000 টাকা। আর আমি কমাই রাখবো, অসুবিধা নেই।
13,000 টাকা পড়বে।
আর এটা মাল দেখতেছেন তো ভাই, আমি আর দেখা লাগে একটা দেখাইছি ভাই, ইনশাল্লাহ এটা মাল যে নিবে সে একটু ভালো প্রফিট করতে পারবে, জিতবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আর সেই জিতবে নাকি?
এগুলো সব হচ্ছে সেম মাল, ঠিক আছে?
আচ্ছা ওকে।
অ্যাভেলেবেল আছে, সব মাল ভিডিওতে দেখাতে পারতেছি না, কেননা আমি বলি ভিডিও যেহেতু শর্ট স্ক্রিপ্ট, আমাদের অনেক মাল আছে, আপনাদের যা চাহিদা আছে কোরিয়ান, তাইওয়ান, জাপান বা আমাদের অজান্তে অনেক মাল দেখা হয় নাই, ঠিক আছে?
আচ্ছা
যা লাগবে সব আমাকে নক করবেন, এটা দিতে পারবো, ঠিক আছে?
আচ্ছা, হোয়াটসঅ্যাপে।
হোয়াটসঅ্যাপে নক করি।
ওকে।
এটা হচ্ছে আপনার লেডিস লং ফ্রক, শীতেরটা বুঝছেন, মেয়েদের লং ফ্রক আর কি।
হুম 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 হুম
হ্যাঁ, এটা মাল হয় বছর ভালো করছে, দেখেন একদম ফ্রেশ কোয়ালিটি, শীতের লং ফ্রক, বুঝছেন?
আচ্ছা, লং ফ্রক
এটা ওজন হচ্ছে 80 কেজি, এটা প্রাইস হচ্ছে 9,000 টাকা, 9,000 টাকা।
9,000 টাকা।
হ্যাঁ, তারপর আপনার আরেকটা দেখাই আপনাদেরকে, বয় জ্যাকেটটা একটা FC marker দেখাইছিলাম, হ্যাঁ, এটা হচ্ছে ট্রিপল এইটের বয় জ্যাকেট, এটাও দেখেন ভাই, মাল কেমন দেখেন ভাই, অনেক সুন্দর।
হুম হুম অনেক সুন্দর ভাই।
কিন্তু এর আগেরটা আরো অনেক কালার ছিল, অসুবিধা মাল দুইটাই ভালো, যে কোনো একটা নিতে পারবো, অসুবিধা নেই। যারা নিবে আর নক করতে পারবে, অসুবিধা নেই। এটা হচ্ছে ওজন 80 কেজি, এটার প্রাইস হচ্ছে এটাও সেম 13,000 টাকা।
হুম হুম 13,000 টাকা।
যারা নিবে নক করবে।
আচ্ছা।
তারপর একটা দেখাচ্ছি শীতে হচ্ছে লেডিস আইটেম দেখাচ্ছি, হ্যাঁ, যেটা লেডিসদের শীতে অনেক চাহিদা।
হুম হুম
এটা হচ্ছে ভেলভেট কাপড়, যে ভেলভেট যেটা ওই উপরে আর নিচের পার্ট দুইটাই থাকে, হ্যাঁ, প্যান্ট আর উপরে জামা।
ভেলভেট টাইপ। আচ্ছা আচ্ছা, বুঝছি। চিকচিক করবে, হ্যাঁ?
এই মাল দেখেন, মালের কালার দেখেন ভাই,
আরে ভাই, চিকচিক করতেছে একবারে।
মাল দেখেন, এই মাল দেখেন, এই দেখেন, দেখেন,
ওয়াও, অনেক সুন্দর ভাই, চিকচিক করতেছে একবারে। হ্যাঁ, অনেক সুন্দর কোয়ালিটি।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ওজন হচ্ছে 80 কেজি, এটা প্রাইস পড়বে হচ্ছে 13,000 টাকা, 13,000 টাকা।
13,000 টাকা।
হ্যাঁ, যারা নিবে অবশ্যই নক করবেন।
ওকে।
আর এটার মধ্যে একটা কথা বলে দিই, BB1 মানে হচ্ছে এ গ্রেডেরটা, এ গ্রেড, ঠিক আছে?
হুম হুম
আর BB2 যেটা, এটা হচ্ছে বি গ্রেড, এটা হচ্ছে 1, এটা এ গ্রেডটা, ঠিক আছে? বি গ্রেডটা নিলে বি গ্রেডটারও দাম কম আছে, ঠিক আছে?
ওকে।
আর এখানে সব যা দেখতেছেন এগুলো হচ্ছে সব জ্যাকেট, বেবি স্যুট, হ্যাঁ, অন্য অন্য আইটেম যা আছে সব, ঠিক আছে? আর আরেকটা দেখাই মাল, এই দেখেন এখানে অনেক মাল ছাপাই পড়ছে, দেখানোর সুযোগ হচ্ছে না, তবে একটু দেখানোর চেষ্টা করি। বড়দের জ্যাকেট একটু সামনে আনেন, একটু দেখাই, একটু দেখাই। এই দেখেন মালের কালার দেখেন ভাই,
ওয়াও, অনেক সুন্দর ভাই।
এটা হচ্ছে বড়দের জ্যাকেট, বড়দের গোল মার্কা, মার্কা হচ্ছে আপনার গোল, GOL গোল লেখা থাকবে বাই জি কোড নাম্বার।
হুম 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 গোল্ড
এটার প্রাইস হচ্ছে 14,000 টাকা, একদম ফ্রেশ মাল, চেয়ে নিবে অবশ্যই নক করবে।
14,000 টাকা
আর আমি তো বলে দিয়েছি শুরুতেই, যারা নতুন উদ্যোক্তা আছে তাদের জন্য 500 টাকা কমে রাখবো প্রতি বেলে, 500 টাকা কম, ঠিক আছে?
প্রতি বেলে। আচ্ছা,
আর এটা দেখেন, এটা হচ্ছে জগিং ট্রাউজার, Jogging trouser.
ট্রাউজার। আচ্ছা, যারা জগিং করবেন, জগিংয়ে যাবেন বা জগিং করেন তাদের জন্য
হ্যাঁ হ্যাঁ, জগিং ট্রাউজার ফুল খুলে দেখানো থেকে দেখেন জগিং, হ্যাঁ একদম ফ্রেশ কোয়ালিটি দেখেন, একদম ফ্রেশ।
এই যে এগুলো পরবেন আর জগিংয়ে যাবেন নাকি? একবারে ভালো কোয়ালিটিটা দর্শক আপনারা নিতে পারবেন। এখানে হচ্ছে প্রতিটা বলে প্রায় 80 কেজির মতো থাকবে নাকি?
80 কেজি চাইনা মাল, আমরা বেবি স্যুট ছাড়া সবগুলো 80 কেজি। আবার কিছু কিছু বেবি স্যুট 80 কেজি থাকে, যেটা আমি 7 7 দেখাইছি, 777, ওইটা 80 কেজি।
আচ্ছা হুম হুম।
আর
আচ্ছা ভাই, কোন দেশে মাল মূলত ভালো আসে এখানে গাইডের?
ভালো আপাতত চাইনা মাল আগে ভালো আসতো না, কিন্তু এবছর চাইনা মাল হিট করছে, ভালো করছে, বুঝছেন না, ভালো করে বাছাই করে পারছে, মানে ভালো হয়েছে, ভালো করছে পার্টিরা।
আচ্ছা, মানে ওরা একটু বাসা করে পাঠাইছে মনে হয়।
এখন তো আমি বেশিরভাগ চাইনা মালও কি করি, সেল বেশি করি, তাই অনেক মাল আমাদের আছে, তবে চাইনা মালটা আমরা বেশি সেল করতেছি। চাইনা মনে করেন দামের দিক দিয়ে চাইনা মাল অনেক এগিয়ে, দাম অনেক কম মনে করেন চাইনা, মনে করেন তাই অনেক আপনি একটা বেবি স্যুট নিলেন, একটা বেবি স্যুট 12-13 হাজার টাকার পরে, তো আপনি চাইনা মাল এটা একটা 7,000 টাকা দিয়ে পাচ্ছেন, 14,000 টাকা দিয়ে দুইটা মাল চাইনা পাচ্ছেন, 14,000 টাকা দিয়ে আপনি তো তাই অনেক মাল দুইটা পাচ্ছেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আমি কি দরকার, আমি চাইনা মাল নিই দুইটা ভালো থেকে, আমি ব্যবসা প্রফিট করতে পারতেছি।
হুম হুম হুম। আচ্ছা, এই জন্য চায়না মাল সেল বেশি হয়।
আর আপনার চায়না জ্যাকেট আপনি 13-14 হাজার টাকা দিয়ে পাচ্ছেন, তাই অনেকটা জ্যাকেট 16-17 হাজার টাকা ভালো ব্র্যান্ডের জ্যাকেট, তো আমি কি দরকার, আমি চায়না জ্যাকেট নিই, চায়না মাল যেহেতু ভালো করছে।
হুম হুম।
এই যারা নিবে শুরুতে চায়না মাল আমার কাছে ভালো ভালো মাল আছে, ইনশাল্লাহ চায়না মাল দিয়ে ব্যবসা শুরু করতে পারবে। এটা হচ্ছে আপনার লেডিস টাইস প্যান্ট, হ্যাঁ লেডিসদের, এটা একটু দেখাই বলে একটু এই দেখেন,
ওয়াও, এটা সবগুলো তো ভাই কোয়ালিটি অনেক ভালো।
হ্যাঁ এটা টাইস জিন্স দুটাই থাকবে, বুঝছেন, শীতের শীতের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জিন্স, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন এই টাইস জিন্স, হ্যাঁ জিন্স, এই টাইস জিন্স দুটাই মিক্স থাকবে, ঠিক আছে।
জিন্স এগুলো তো অনেক। হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
ওজন হচ্ছে 80 কেজি, প্রাইস পড়বে হচ্ছে 9,000 টাকা।
9,000 টাকা। আচ্ছা, 9,000 টাকা প্রাইস পড়বে। এছাড়া তো ভাই যে এগুলো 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 কি এসএসআর?
এটা হচ্ছে তাইওয়ানি মাল, এটা হচ্ছে এসএসআর মিক্সার আর কি, মানে পদ্মা ব্যাগ পাপোশ এই ঘরের আসবাবপত্র যা আছে সব মিক্স থাকে, মিক্সারে এসএসআর বলে এটাকে, হ্যাঁ এই মিক্স থাকে সব।
হুম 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 হুম। আচ্ছা, এখনো এখনো কম্বল আসে না এবছর?
যার এবছর কম্বল আসছে, হয়তো আমি দেখাতে পারতেছি না ভিডিওতে, আমার ভিডিও যত শর্ট, আর গোডাউন অনেক গোডাউন আমাদের 4-5টা গোডাউন আছে, ঠিক আছে, 4-5টা গোডাউন আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
এগুলা মালের বাইরেও যদি আরো কারো কোনো মাল লাগে, যে আমার জাপানি কোরিয়ান মাল লাগতেছে, অবশ্যই স্যাম্পল যদি দেখতে চাই দিতে পারবো।
মানে স্যাম্পল দিলে পারবেন নাকি?
এই ভিডিও যদি স্কিপ শর্ট, ওই জন্য সব মাল দেখানোর সুযোগ হচ্ছে না, যা যা আছে এখানে সব দেখাইছি, তারপর আরও দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে চাইনা বড় জ্যাকেট 888, যেটা ভালো ওই হিট মাল বলতেছি না, সেই হিট মাল দেখেন, হিট মাল হচ্ছে এটা।
বড় জ্যাকেট। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, কোয়ালিটি অনেক ভালো করছে এবার, মানে অন্যান্য বছর থেকে এবছর অনেক ভালো করছে।
এই দেখেন মাল,
আচ্ছা, এই যে আমরা দেখাই দর্শক।
এই দেখেন ভাই মাল দেখেন, মাল দেখেন ভাই, মাল দেখেন, সব একের মাল ভাই, সব একের মাল।
আয় রে ভাই, সব তো একের দেখি। এবার মালগুলো অনেক একের, কোয়ালিটি অনেক ভালো এগুলো।
এগুলো সবাই এরকম খুলে দেখাবে না, আমি দেখাচ্ছি, যারা নতুন উদ্যোক্তা হবে তাদের জন্য দেখাচ্ছি, কেউ তো এরকম খুলে দেখাবে না। মালটা আমি খুলে দেখাচ্ছি, আমার লস না, এখানে ধুলাবালি পড়তেছে, কিন্তু আমি ওইটা চিন্তা করতেছি না, আমি আমার কাস্টমারদের জন্য চিন্তা করতেছি।
না না ভাই। হুম হুম হুম
মালটা খুলে দেখাচ্ছি কেন, কেন তারা একটু সাহস পাবে যে আমি ব্যবসাটাতে নামতে পারবো।
আচ্ছা ভাই, কাস্টমার তো এসে এখানে সম্পূর্ণ বেল খুলে নিয়ে যেতে পারবে না?
অবশ্যই যারা চাইবে তারা খুলে নিয়ে যেতে পারবে, অসুবিধা নেই, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই।
সন্দেহ অবশ্যই দিচ্ছি সুযোগ, অবশ্যই দিচ্ছি,
আচ্ছা, এই সুযোগ কিন্তু দিচ্ছেন আপনি। আচ্ছা, তাহলে বাংলাদেশের 64 জেলাতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠান নাকি? মানে অনেকে তো ধরেন আসবে না এখানে আপনার কাছে, ফোন কলে অর্ডার করবে।
অবশ্যই পাঠাতে পারবো, অবশ্যই পাঠাতে পারবো। আমার কাছে সব কুরিয়ার আছে, সব কুরিয়ার।
হুম হুম
আমরা এসে পরিবহন বলেন, জননী বলেন, এজেআর বলেন, আমার আপনার মানে পার্টিদের কাছে যে কুরিয়ার আছে সব কুরিয়ার এখানে থাকবে ইনশাল্লাহ।
হুম হুম
64 জেলাতে মাল পাঠাতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। দর্শক, অনেকে কিন্তু যে পুরাতন ইউজ প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন বা ব্যবসা করতেছেন, ইনশাল্লাহ এখানে সবচাইতে রিজনেবল প্রাইসে কম দামে আপনারা পাবেন আশা করি। আচ্ছা, এর পাশাপাশি এখানে অনেকগুলো আছে আর না? আচ্ছা আচ্ছা,
আমাদের আরো অনেক গোডাউন, 2-3টা গোডাউন, এখানে মাল দেখাতে পারতেছি বলতেছি না, সব জায়গায় তো যাওয়া সম্ভব না। হ্যাঁ, কিছু গোডাউন আছে অনেক দূরে, ওখানে যাওয়া অনেক টাফ হয়ে যাবে।
হুম।
সব মাল আছে আমাদের কাছে, নক করবেন ইনশাল্লাহ, সব মাল দেওয়ার চেষ্টা করবো।